নাচের অনুষ্ঠান এখানে করেন। সেই হিসাবে ক্লাব কমিটি একটা নাচের উদ্যম এটা নিয়েছে নাচ গানের মধ্য দিয়ে। এলাকার মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা এবং ক্লাব কমিটি সবাই মিলে আমাকে ধরলো যে একটু নাচ গান করতে হবে। তাই তাদের মনকে জয় রাখার জন্য, তাদেরকে আনন্দ ফুর্তি রাখার জন্য আমি একটু নাচ গান করলাম, যাতে আমার এলাকার মায়েরা, দিদিরা, বোনেরা সবাই আনন্দ পায়, ভাইয়েরা, কাকারা সবাই আনন্দ পায়। সেই জন্য একটা নাচের মাধ্যমে একটা আনন্দিত উপভোগ করলাম, যাতে তারা খুশি হয়। কিন্তু বিজেপি কি বললো সেটা আমার যায় আসে না, কারণ বিজেপি একটা সাম্প্রদায়িক দল, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে সুরসুরিনি বাঁধে। আমরা এখানে যে নাচ গান করেছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আনন্দ ফুর্তি করেছি। আমরা একসাথে সর্বধর্মকে একসাথে ঐক্যর বার্তা দিয়েছি। আমরা কিন্তু কোনো ধর্মকে আমরা বিভেদ করিনি, আমরা কিন্তু ঐক্যর অ্যাডজাস্টফুল করেছি। কিন্তু আমরা তো ওই সাম্প্রদায়িক সুরসুরিন দিয়ে দাঙ্গা বাঁধাতে চাই না, কারণ বিজেপি আপনারা জানেন, বিজেপির কোনো উন্নয়ন নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো মানুষের পয়সা থেকে কোনো একটা প্রকল্পের নাম বলতে পারবে না যে কোনো মানুষকে দিয়েছি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তিনি 76টা প্রকল্প দিয়েছেন, এক কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, বিভিন্ন।